বিদ্যা অমূল্য ধন, বিদ্যা ছাড়া মিথ্যা এ জীবন, এমন গানসহ শিক্ষার উপর অসংখ্য স্লোগান শুনি আমরা। কিন্তু তারপরও শিক্ষা অন্ত প্রাণ নিঃস্বার্থ মানুষের সংখ্যা খুব বেশি আছে এমন দাবি আমরা করতে পারবো না। এমন মানুষ যেখানে যিনি আছেন তিনিই হয়ে উঠেছেন তার অঞ্চলের এক দৃষ্টান্ত। তেমনই এক দৃষ্টান্ত স্বরূপ শিক্ষা তাপসের কথা তুলে ধরবো আজ, আর তিনি হচ্ছেন নরেশ চন্দ্র অধিকারী। ইত্যাদি টিম নিয়ে আমরা গিয়েছিলাম তার গ্রাম ঢাকা জেলার ধামরাই থানার যাদবপুর ইউনিয়নের গুমগ্রামে। নরেশ চন্দ্র অধিকারী ছিলেন যাদবপুর ভুবনমোহন উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক, বর্তমানে অবসরপ্রাপ্ত। ৭০ঊর্ধ্ব এই শিক্ষক ২৭ বছর বয়স থেকে শিক্ষকতা করে ১২ বছর আগে অবসরে যান। বর্তমানে অবসরপ্রাপ্ত হলেও নিয়মিতভাবেই স্কুলে যান তিনি এবং অবৈতনিক শিক্ষক হিসেবে পাঠদান করেন, এমনকি যাতায়াত ভাতাও গ্রহণ করেন না। এই ৭০ঊর্ধ্ব শিক্ষক নিজেই সাইকেল চালিয়ে স্কুলে যাওয়া আসা করেন। শিক্ষকতা জীবনে তিনি ছিলেন খুবই জনপ্রিয়, কারণ শিক্ষাদান তার কাছে যতটা পেশা তার চেয়ে অনেক বেশি ব্রত। বর্তমানের কোচিং সেন্টারের ব্যবসার মতো তিনি শিক্ষাদানকে ব্যবসা হিসেবে মনে করেননি কখনো। চাকরিরত জীবনের মতো যে সমস্ত শিক্ষার্থীকে তার কাছে অপেক্ষাকৃত অনগ্রসর বা দুর্বল মনে হয়, তিনি তাদের নিয়ে স্কুল শেষে এখনও সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে পৃথকভাবে পাঠদান করেন। অবসর সময়ে শিক্ষার্থীদের জন্য ক্লাস নোট তৈরি করেন এবং বিনামূল্যে তা তাদের মধ্যে বিতরণ করেন। দর্শক মণ্ডলী, আমরা এই নীরবে নিভৃতে কাজ করে যাওয়া নিঃস্বার্থ শিক্ষক জনাব নরেশ চন্দ্র অধিকারীকে আজকে এই মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি। কথা বলবো তার সঙ্গে। আপনি তো দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, আপনার এই দীর্ঘ শিক্ষকতার জীবন থেকে অবসর প্রাপ্তির পরও আপনি নিয়মিত ক্লাস নিতে স্কুলে যান কেন?
এখনও শিক্ষকতা করার আমার কর্মক্ষম আছে। তারপরে আমি ওই স্কুলের ছাত্র ছিলাম।
আচ্ছা
ওই স্কুলটা আমার নিজের মনে করে তাদের ছেলেপেলেদের শিক্ষা দিই।
আচ্ছা,
বহুদিন এই শিক্ষকতা করার পর এই পেশার থেকে অন্য পেশায় মন বসে না।
মন বসে না। আচ্ছা, বাণিজ্যিকভাবে কখনো শিক্ষা দেওয়া অর্থাৎ কোচিং ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হওয়ার ইচ্ছে জাগেনি?
না,
আজকে তো ইত্যাদিতে আপনাকে দেখানো হচ্ছে, দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
বাড়িতে অভিভাবক বাবা মা, আর স্কুলে অভিভাবক শিক্ষক। ওই শিক্ষক যদি তার ছাত্রছাত্রীদিগকে নিজের সন্তানের মতো স্নেহ করে শিক্ষাদান করে, সেখানে কোনো ব্যবসা চিন্তা আসে না এবং শিক্ষা নিয়ে ব্যবসা করা উচিত না।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আজকে ইত্যাদি অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আপনার সফলতা এবং দীর্ঘায়ু কামনা করছি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, বিদ্যালয় যদি প্রকৃতই বিদ্যার আলোয় হয়ে ওঠে এবং শিক্ষকরা যদি শ্রেণীকক্ষেই আন্তরিকভাবে পাঠদান করেন, তাহলেই স্কুলের পর ছেলেমেয়েরা তাদের মেধার বিকাশ ঘটানোর সুযোগ পায়।